Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন এন চন্দ্রবাবু নাইডু। এন চন্দ্রবাবু নাইডু। রাজ্যপাল হলেন এস আব্দুল নাজির। অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপাল হলেন S Abdul Nazeer. Next question, Arunachal প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পেমা খান্ডু আর রাজ্যপাল হলেন কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। কৈবল্য ত্রিবিক্রম পারনায়েক। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যপাল হলেন গুলাবচাঁদ কাটারিয়া। আসামের বর্তমান রাজ্যপাল হলেন গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার। রাজ্যপাল হলেন রাজেন্দ্র আর্লেকার। বিহারের বর্তমান রাজ্যপাল হলেন রাজেন্দ্র আর্লেকার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন বিষ্ণুদেও সাই। রাজ্যপাল হলেন বিশ্বভূষণ হরিচন্দন। ছত্তিশগড়ের বর্তমান রাজ্যপাল হলেন বিশ্বভূষণ হরিচন্দন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন প্রমোদ সাওয়ান্ত। রাজ্যপাল হলেন PS Sreedharan Pillai. গোয়ার বর্তমান রাজ্যপাল PS Sreedharan Pillai. Next question রয়েছে দেখো, গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভূপেন্দ্র প্যাটেল। রাজ্যপাল হলেন আচার্য দেবব্রত। গুজরাটের বর্তমান রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মনোহরলাল খট্টর। মনোহরলাল খট্টর। রাজ্যপাল হলেন বন্দারু দত্তাত্রেয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন সুখবিন্দর সিং সুখু। রাজ্যপাল হলেন শিবপ্রতাপ শুক্লা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন চম্পাই সোরেন। রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন শ্রী বাসবরাজ বোমাই। রাজ্যপাল হলেন থাওয়ারচাঁদ গেহলট। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কেরালার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন। রাজ্যপাল হলেন আরিফ মোহাম্মদ খান। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহন যাদব। রাজ্যপাল মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী হলেন মোহন যাদব, রাজ্যপাল মাঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে। রাজ্যপাল রমেশ বাইস। মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে এবং রাজ্যপাল রমেশ বাইস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন এন বীরেন সিং। রাজ্যপাল শ্রী লা গণেশন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন কনরাড কঙ্কাল সাংমা। কনরাড কঙ্কাল সাংমা। রাজ্যপাল সত্যপাল মালিক। মেঘালয়ের বর্তমান রাজ্যপাল হলেন সত্যপাল মালিক। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন লাল দুহোমা। রাজ্যপাল ডক্টর কম্ভমপতি হরিবাবু। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন নিফিউ রিও। রাজ্যপাল জগদীশ মুখী। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মমতা ব্যানার্জি, রাজ্যপাল CV Ananda Bose. Next question রয়েছে দেখো, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন শ্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপাল হলেন আনন্দীবেন প্যাটেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মানিক সাহা, রাজ্যপাল সত্যদেব নারায়ণ আর্য। ত্রিপুরার বর্তমান রাজ্যপাল হলেন সত্যদেব নারায়ণ আর্য। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন রেভান্ত রেড্ডি, রাজ্যপাল ডক্টর তামিলসাই সুন্দর রাজন। তামিলসাই সুন্দর রাজন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন এম.কে স্ট্যালিন, রাজ্যপাল আর.এন. রবি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন প্রেম সিং তামাং, রাজ্যপাল গঙ্গা প্রসাদ। নেক্সট কোশ্চেন, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভজনলাল শর্মা, রাজ্যপাল কালরাজ মিশ্র। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভগবন্ত মান, রাজ্যপাল শ্রী বনোয়ারিলাল পুরোহিত। পাঞ্জাবের বর্তমান রাজ্যপাল হলেন শ্রী বনোয়ারিলাল পুরোহিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহন রঞ্জন মাঞ্জি, রাজ্যপাল রঘুবর দাস। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল, রাজ্যপাল শ্রী বিনয় কুমার সাক্সেনা। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।